বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম chicken stomach kosa। দেখো কারা কারা পছন্দ করো তোমরা এরকম, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এটাকে কচকচিও বলে, কচকচি বা স্টমাক কষা। আর এই রান্নাটার ভালো করে প্রসেসটা দেখতে হলে তোমাদের আমি এই ভিডিওতে আমার লিঙ্কটা দিয়ে দেবো, বড় ভিডিওতে তোমরা দেখে নেবে প্রসেসটা কীরকম। আমি শর্টে দেখাচ্ছি। এখানে সব রকম গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর গোটা এরকম রসুনও দেবে, খুব টেস্টফুল হবে। রসুনগুলো যখন মুখে পড়বে রান্নার হয়ে যাওয়ার পরে কি দারুণ খেতে লাগবে। তারপরে স্টমাকগুলো দিয়ে দিয়েছিলাম, আর আদা রসুন টমেটো সব কিছুই দিয়েছিলাম, আর নুন হলুদ আর জিরে ধনে মশলা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাগুলো, টমেটো সসটা দিয়েছিলাম, একটু স্কিপ করে গেছি। বড় ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, তোমার প্রসেসটা দেখে নিতে পারো। আর দেখো এরকম সিদ্ধ হয়ে যাওয়ার পরে কেওড়া জল আর গরম মশলা গুঁড়ো ছড়ালেই দেখো তৈরি হয়ে গেছে এরকম স্টমাক কষা। কেমন লাগলো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, লাইক করে জানিও।